দেখুন মালানা সাহেব আপনি যে অন্যায়টা করেছেন এই অন্যায়ের জন্য কোর্ট থেকে আপনাকে মৃত্যুদণ্ড শাস্তি দেওয়া হয়েছে আর তার জন্য এই মুহূর্তে আমরা ফাঁসি কার্যকর করছি আপনি একজন হুজুর হয়ে এমন অমানুষের মতো কাজ কিভাবে করতে পারলেন শুনুন আমাদের টাইম হয়ে যাচ্ছে ওর সাথে কথা বলে সময় নষ্ট করার কোনো দরকার নেই চলা সাহেব আমি আপনাকে দশ থেকে এক পর্যন্ত গুণার সাথে সাথে আপনি রসিটা টেনে দেবেন জি স্যার দশ নয় আট সাত স্যার খালি খালি সময় নষ্ট করা কি দরকার বলুন আপনাদের সময়ের তো অনেক মূল্য আছে দশ থেকে এক পর্যন্ত গুনতে হবে না আমার আর সহ্য হচ্ছে না হাফতার আমাকে তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দিন আপনি সারা তো আর কোনো মাবুত নাই মৌলা আপনার হুকুম সারা একটা গাছের পাতা মরে না আমার স্বামীর আজকে ভাসি আপনি তো জীবিত মানুষটা মৃত আর মৃত মানুষ জীবিত করতে পারে আমার স্বামীর লাশটা যখন দরজার সামনে নিয়ে আসবে তখন কি আপনি পারবেন না তার শরীরের মধ্যে আত্মা দিতে আমি তো গর্ভবতী আমার বাচ্চা এখন এই পৃথিবীতে আসে নাই আমার বাচ্চা যখন এই পৃথিবীতে আসবে তখন তারে আমি কি কম সে যখন জানবে তার বাপের নারী কেলেঙ্কারি মামলায় ফাঁসি হইছে তখন তো সে অনেক কষ্ট পাইবে মোলাগো আমি একটা পাপী বান্দা আমি একজন গুনাহগার আমি আমিstdint আমার জীবনে একটা মাত্র কোনো ভালো কাজ কইরা থাকি সেই ভালো কাজের আপনি আমার স্বামীর আমার কাছে দেন আপনি আমার স্বামীর আমার কাছে ফিরে তিন দুই এক কি হয়েছে আপনি এমন করছেন কেন আর খুব খারাপ লাগছে আমি মনে হয় বেশিক্ষণ বাঁচবো না তোমরা কাজ করো তোমরা তোমাদের কাজটা দ্রুত শেষ করে ফেলো না না স্যার আপনি এটা কি বলছেন আপনার এই অবস্থায় আমরা কাজ সম্পূর্ণ করতে পারবো না জল্লাদ তুমি ওনাকে ছেলে নিয়ে যাও আমি স্যারকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করছি স্যার ওঠেন মা জুলেখা জুলেখা কে আমি তোমার চাচা মা এদিকে আসো আসসালামু আলাইকুম চাচা ওয়ালাইকুম আসসালাম মা তুই কান্নাকাটি করছিস কেন কানবনা তুই কি করবো চাচা আজকের পর থেকে প্রতিটা দিন আমার কাঁদতে কান্তে যাইবো চাচা আপনার ভাই স্নান নিশ্চয়ই এতক্ষণ ফাঁসি হয়ে গেছে লাস্টটা যখন বাড়িতে আইব। তখন দয়া করে একটু জানা চাপানা দিয়ে দিয়েন আপনি মারে আলমের ফাঁসি হয় নাই এই খবরটা দেওয়ার জন্য আমি তোর কাছে এসেছি আর এই দেখ মোবাইলে নিউজ বের হয়েছে আলমের ফাঁসি দেওয়ার সময় ম্যাজিস্ট্রেট অসুস্থ হয়ে পড়েছিল এই জন্য আলমের হয় নাই আল্লাহ! আপনার কাছে লাখ লাখ শুকরিয়া আপনি নিশ্চয় আমার দোয়া কবুল করছেন চাচা আল্লাহ আমারে আর একটা সুযোগ দিছে আমার স্বামীর মুখটা দেখার লাগে চাচা আমি শেষবারের মতো ওর মুখটা দেখতে যাবো হয়তো বা এটাই আমাকে লাশ দেখা এই মানুষটার চেহারা মনে হয় আর দেখতে পারবো না আপনি একটু ব্যবস্থা করে দেন চাষা মারে হায়াত মহতের মালিককে কে জানিস একমাত্র আল্লাহ আল্লাহ যদি ইচ্ছা করে বাঁচাতে পারে আর আল্লাহ যদি ইচ্ছা করে দুনিয়া থেকে নিয়ে যেতে পারে চাচা আপনি আমার স্বামীর জন্য দোয়া করেন ওর যদি ফাঁসি হয়ে যায় আল্লাহ জানো ওর বেহেশত নসিব করে কারণ আমি তো জানি মানুষটা সৎ ও কোনো অন্যায় করতে পারে না মানুষটা সারা জীবন নামাজ পড়ছে আল্লাহর হুকুম পালন করছে আর সেই মানুষটার নামে এত বড় একটা অপবাদ আমি এটা মানতে পারতেছিনা চাচা মারে কোন চিন্তা করিস না আমি দোয়া করব আল্লাহ যেন ভালো রাখে সুস্থ রাখে দাসী আল্লাহ আপনার কাছে লাখ লাখ শুকরিয়া লাখ লাখ শুকরিয়া এই সুন্দর পৃথিবী ছেড়ে আমাকে চলে যেতে হবে হে আল্লাহ তুমি তো আমার মনের খবর সবই জানো তুমি ছাড়া তো আর কেউ জানে না তুমি আমার সকল পাপ মোচন করে দিও আল্লাহ হুজুর আপনার দ্বিতীয়বার ফাঁসির জন্য প্রস্তুত হন আমি তো সব সময়ের জন্যই প্রস্তুত আছি আপনি যে কোনো সময় আমাকে নিয়ে যেতে পারেন আচ্ছা একটা কথা বলুন তো আমি অনেক কয়দিন ফাঁসি কার্যকর করেছি সবাই তো একটা না একটা সাহায্য থাকে অনেকে প্রাণ ভিক্ষা আপনি তো কিছুই চাইলেন না শুনুন ভাই আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ আমার জান প্রাণ সব কিছুর মালিকই তো আল্লাহ আমি আবার কার কাছে প্রাণ ভিক্ষা চাইবো হায়ার যেদিন শেষ হয়ে যাবে প্রাণ ভিক্ষা চেয়েও কোনো লাভ হবে না আমার যদি ক্ষমতা থাকতো আমি আপনাকে খালাস করে দিতাম কী করবো আমি পরিস্থিতির কাছে জিম্মি আপনি আমাকে নিয়ে যান আসেন তাহলে আমার আবার দ্বিতীয়বার ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাইতাছি তুমি এখানে কেন শেষবারের মতো আপনার নুরানি চেহারাটা দেখতে আইছি মঞ্জু চাচা কইছিল আপনার নাকি এখনো ফাঁসি হয় নাই হ্যাঁ ম্যাজিস্ট্রেট স্যার অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমার ফাঁসি হয় নাই আজকে হবে তুমি জেলখানায় গেটের সামনে অ্যাম্বুলেন্সের পাশে দাঁড়িয়ে থাইকো আমার লাশটাকে নিয়ে আমি যেভাবে যেভাবে বলছিলাম সেভাবে দাফন করো কান্না করিও না মনকে শক্ত করো তোমার যে আমার বাচ্চাটা আছে ওই বাচ্চা দুনিয়াতে আসার আগ পর্যন্ত তুমি বিয়ে করিও না আমার সন্তানের যত্ন বড় হলে আমার কবরটা দেখিয়ে দিও আর এইসব কথা কেন মুনা দেখুন আপনার সময় শেষ হাই ওনাকে নিয়ে চলো

আচ্ছা হুজুর আপনি আমাকে একটা কথা বলুন তো আমরা আপনাকে দুই দুইবার ফাঁসি দিতে নিয়ে গেলাম কিন্তু একটা বারও আপনাকে ফাঁসি দিতে পারলাম না কোনো না সময় কোনো রকম অর্ঘটন ঘটিয়ে যাচ্ছে আপনারা চেষ্টা করুন আপনারা আমাকে ফাঁসি দিতে পারবেন হ্যাঁ আর তার জন্যই আগামী তেইশ তারিখ আপনাকে আবারও ফাঁসি দেওয়া হবে শুনুন আর আপনার যদি বাঁচার কোনো ইচ্ছে থাকে আপনি তার জন্য কিন্তু মহামান্য রাষ্ট্রপতির কাছে অ্যাপ্লাই করতে পারবেন আপনার প্রাণ ভিক্ষা চাইতে পারেন না স্যার একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো কাছে আমার জীবন ভিক্ষা চাওয়ার কোনো ইচ্ছে নেই আমাকে যদি বাঁচান আল্লাহ তালাই বাঁচাবেন আর যদি দুনিয়া থেকে নিয়ে যেতে চান আল্লাহ তালাই নিয়ে যাবেন আর হাই থেকে এখানে স্যার এই লোকটা আমাকে বলেছে যে মামলার জন্য হুজুরকে ফাঁসি দেওয়া হচ্ছে সেই মামলার আসল আসামি নাকি এই লোকটা ও নিজে আমার কাছে স্বীকার করেছে কি বলছেন আপনি সব আচ্ছা ঠিক আছে দাঁড়ান আমি শুনতেছি এই কি হয়েছে বলুন তো এই সত্যি কথা বলবেন একদম মিথ্যা কথা বলবেন না বলুন কি হয়েছে ঠিক আছে স্যার বলতাছি তাহলে শুনুন মা তুমি এখানে দাঁড়াছো আরে দেরি হয়েই দিতেছি কান্না করে কোনো লাভ আছে বাসন্তি তুই বসতি না এই বাড়িটা এই সারা না বাড়ির মুতে তোর বাপের হাতের সোয়া আছে তুই জানছ না এই বাড়িটা শহর ধরে করতে চাই তোর বাপে কত কষ্ট করছে ইট বইছে পানি টানছে আমি যদি কইছি কামলার সব কিছু করতেছে তাহলে তুমি এত কষ্ট করো কেন তোর বাপে কি কইতো জানো পারবি এত শখের একটা বাড়ি করতেছি নিজের হাতে যদি কাজ না করি আত্মার শান্তি পাই না আমার খুব ভাল লাগতেছে আমি নিজের হাতে বাড়ির কাজ করতেছি মা এইসব কথা কোনো লাভ নাই কারণ এই বাড়িটা তখন বেসে দিছি এই বাড়ির প্রতি কি আমার মায়া নাই এই বাড়িতে আমার অনেক স্মৃতি আমার তো মন আছে এই বাড়ি ছেনে তুলে যাইতে কিন্তু তুমি কোনো টেনশন করো না আমি বড় হইয়া এর স্মৃতি বড় একটা বাড়ি বানাই দেব তো বড় বাসে তুমি ঠিকই কইছ তুই আমার বাড়ি বানায় দিতে পারবি কিন্তু এই বাড়ির পিছনে যে তোর বাবার কবর আছে এইটা এইটা তো তুই আমার দিতে পারবি না আমি জীবন এই বাড়ি বেচ্ছা যাইতাম না ওরা যতই অত্যাচার করুক না কেন আমার দরকার হয় আমি জীবন দিতাম কিন্তু এলাকার মানুষগুলা এতই খারাপ এতই খারাপ এই বাড়ি যদি আমি না বিচ্ছা যাই তাহলে তোরে আমার হারাইতে এই মনে

আমি একটু শান্তি পাবো আরে বাবা তুই ঠিকই কইছস তোর বাপের কইয়া যায় যে আমরা আর কোন জীবনে তোমার কবরের পাশে আইসা নাও দাঁড়াইতে পারি আমরা তুমি ক্ষমা কইরা দিও আমরা তুমি ক্ষমা কইরা দিও চলো চল tại <laughs> xuân đi, tại xuân, tại xuân, tại xuân, tại xuân, bà, cho coi cái

এখন টাকা দিয়া যাব না কোনোদিনও দেব না তাই সর তাই সর খুব হাসছেন না না আর কি স্যার আর কি স্যার আর নামাইয়া দিছেন বাড়ি ভিটা বিক্রি করাইছেন এখন আর মারবেন জমা কইরা দিবে কিছু করুন না

তারপরে পুলিশ এসে হুজুরে ধরে নিয়ে যায় স্যার আমি এখন এরকম একটা ভালো মানুষে কি ফাঁসিতে ঝুলানো যায় আমি অপরাধ করছি স্যার আপনারা আমার ফাঁসিতে ঝুলান স্যার হুজুর আপনি আমার মাফ করে দিন আমার দ্বারা আপনার ফাঁসি হইতে আমরা আপনি যদি মাফ না করেন আল্লাহ মাফ করবো না হুজুর হ্যাঁ এবার আমি খুব ভালো করে বুঝতে পারতেছি আর তার জন্যই হুজুরকে আমরা কোনোভাবে ফাঁসি দিতে পারছিলাম না স্যার আমি জানি আমি নির্দোষ কিন্তু সেদিন আমার কথা কেউ বিশ্বাস করতেছিল না সবাই বলতেছিল আমি নাকি ওই মহিলাকে ধর্ষণ করে মেরে ফেলেছি আমি আল্লাহর আদালতে বিচার দিয়েছিলাম কারণ আল্লাহর বিচার হচ্ছে সঠিক বিচার হ্যাঁ হজুর আমি এবার খুব ভালো করে বুঝতে পারতেছি নির্দোষ ব্যক্তিকে কখনো ফাঁসানো যায় না যদি তার উপর আল্লাহ রহমত থাকে আপনি আসলে খুব ভালো একজন মানুষ আর একজন পরহেজগার মানুষ আর তার জন্য আপনার সাথে আমরা অন্য একটা করতে পারতেছিলাম না আল্লাহর পক্ষ থেকে একটা গজব সৃষ্টি হচ্ছিল আপনি ঠিকই বলেছেন জুলেখা জুলেখা আমার মনে হইতেছে আমি স্বপ্ন দেখতেছি আমি ভাবছিলাম আমি তো চিরদিনের মতো মনে হয় আপনারে হারাই ফেলাইছি জানেন আমি নামাজ পড়ে আল্লাহর কাছে কানছি আর কইছি আল্লাহ যেন আপনারে আমার কাছে ফিরাইয়া দেয় কিন্তু আল্লাহ যে সত্যি সত্যি আপনারে আমার কাছে ফিরাই দিবে আমি কল্পনাও করতে পারতেছি না মন থেকে যদি আল্লাহর কাছে কিছু চাওয়া হয় আল্লাহ তা অবশ্যই কবুল করেন সবই আল্লাহর ইচ্ছা সত্যের জয় আজকে হয়েছে আল্লাহ তালা আমাকে এই নরক থেকে মুক্তি দিয়েছে জেল থেকে আমি মুক্তি পেয়েছি আমি জানতাম আপনি জেল থেকে মুক্তি পাইবেন কারণ আমার বিশ্বাস ছিল আপনি তো কোনো অন্যায় করেন নাই আর আল্লাহ সব সময় সত্যের পাশে থাকে আর আমি এই জন্যই নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদছি আর আপনারে চাইছি আর দেখেন আল্লাহ কিন্তু দিছে চলেন ভিতরে চলেন এই কয়েকদিনে আপনার উপর দিয়ে অনেক ঝড় বইয়ে গেছে চলে